প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমজনতার মুখোমুখি। দর্শক, লাইভ শুরুর আগে অনুরোধ করছি, যারা নিয়মিত আমাদেরকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
এখন যেটা পত্রিকাতে আপনি বলতেছেন, রুটগুলো দেখেন, নাইক্ষ্যংছড়ি উপজেলা, ঘুমঘুমিয়া ইউনিয়ন, তারপরে আপনার রামুখালী, উখিয়া, পালংখালী, হোয়াইঙ্কো এবং আপনার টেকনাফ, টেকনাফের সাবরাং একটা গ্রাম আছে, এখান দিয়ে প্রচুর অস্ত্র ঢুকতেছে। এগুলো সব অস্ত্র কিন্তু ম্যাক্সিমাম বাংলাদেশের ভেতরেও বিক্রি হচ্ছে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীগুলোর কাছে এবং বাহিরেও পাচার হচ্ছে। এখন রোহিঙ্গাদের অস্ত্র আছে, দেখেন 270 কিলোমিটার রোড কেন আজকে এই অবস্থা? 270 কিলোমিটার দখল করে ফেলছে কারা? আপনার যারা বার্মিজ গভর্নমেন্টের সাথে যুদ্ধ করতেছে এরা। এই আরাকান আর্মি, এখানে চারটা গ্রুপ আছে, টোটাল চারটা গ্রুপ আছে।
আরাকান আর্মি
ওরা কিন্তু
দখল, আরাকান আর্মির টোটালি 271 কিলোমিটার আরাকান আর্মির দখল এই মুহূর্তে।
হ্যাঁ, এরা এখন বলতে পারেন যে আপনি চারটা গ্রুপ নিয়ে একটা কম্বাইন্ড ফোর্স করছে ওরা, এরা দখল করছে। এবং এরা দখল করার পর 20 কিলোমিটার ভেতরে, বাংলাদেশের 20 কিলোমিটার ভেতরে ওদের ট্রেনিং সেন্টার আছে। এগুলো বিভিন্ন পত্র পত্রিকা আসছে, এর আগে ভিডিও ভাইরাল হয়েছে। ওরা বাজার ঘাট করে, এমনকি ওইখানে পাহাড়িদের বিচার আচার পর্যন্ত তারা করে। আমাদের আর সেনাবাহিনী কিন্তু উঠাই নিচ্ছে ওখান থেকে। ডিজিএফআই এর কোনো কাজ নাই এখন, পার্বত্য চট্টগ্রাম, পুরো চট্টগ্রাম বিভাগে কাজ করতে দিচ্ছে না সরকার। সরকার, আমাদের দেশের সরকারই চাচ্ছে যে এটা হোক, কি কারণে হোক বা কি করতে চাচ্ছে এই সরকার সেটা আমরা জানি না ভাই। এটা আমি এখন বলতে পারবো না যে এই সরকার কি করতে চাচ্ছে, কারণ এটা আমি জানি না। কিন্তু সরকারের প্রচ্ছন্ন ছায়ার কারণে এটা হচ্ছে। এখন দেখেন খাগড়াছড়ির ইয়ের পরে বিভিন্ন সামরিক কর্মকর্তারা বলছিলেন যে 250টা ক্যাম্প চাই, কোথায়? পুরো পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে। আপনার এক একটা ক্যাম্পে যদি আপনি 30 জন করেও ধরেন, তাহলে মিনিমাম আমাদের ওই যে সাভার ক্যান্টনমেন্ট, তারপর আরো কয়েকটা ক্যান্টনমেন্ট আছে, 4টা ক্যান্টনমেন্ট খালি করে দিতে হবে। 4টা ক্যান্টনমেন্ট পুরো খালি করে দিয়ে আনতে হবে এখানে। শান্তি চুক্তি,
ডাক্তার সাহেব, আপনি আরেকটু ফ্রেমে আসেন, আপনাকে দেখা যাচ্ছে না।
মানে শান্তি চুক্তি করার পরে 96-তে শান্তি চুক্তি করার পরে এগুলো সব চুপ ছিল, কিন্তু 5ই আগস্টের পরে এই ঘটনাগুলো ব্যাপক বৃদ্ধি পাইছে। এইখানে দেখেন, এইখানে আমি বলবো না যে সেনাবাহিনীরও জড়িত, এটা না, কারণ সেনাবাহিনীকে কাজ করতে দাও, বর্ডার ফোর্স তুলে নিল কেন, বিজিবিকে তুলে নেওয়া হইলো কেন ওখান থেকে, কেন ডিজিএফআই কে কাজ করতে দেওয়া হচ্ছে না? এখন আপনার কিছুদিন, আমার মনে হয় 10 দিন আগে আমি দুইটা টিভি চ্যানেলে দেখছিলাম, AK-47 rifle থেকে শুরু করে sub machine gun, full machine gun পর্যন্ত ওখানে উদ্ধার হয়েছে। টিভি চ্যানেল দেখাইছে, বাংলাদেশের টিভি চ্যানেল।
এই ভারী ভারী অস্ত্র ভাই, এগুলো সব কিন্তু চোরাচালানের মাধ্যমে আমার দেশে ঢুকতেছে। এখন দেশে যে ঢুকতেছে, দেখেন যে 7 রুট, এই যে 7 রুটের কথা আপনাকে বললাম আমি, রুটগুলো সবগুলো আপনাকে আমি বললাম যে এই রুট ছাড়াও আপনার আরো যে দুইটা রুট, সেই রুটও বললাম আপনাকে। আজকে আসতেছে পত্রিকায়, হয়তো এমন আছে যে পত্রিকাতে এই রুটগুলা যে চলতেছে, এখানে অস্ত্র আসতেছে, এটা পত্রিকা আলাদাকে বলতে দেয়নি এতদিন, এখন হয়তো না পারতে বলতেছে যে এখন তো পাবলিক জেনে গেছে এই রুটে। কারণ আপনি একটা জিনিস খেয়াল করলে দেখবেন, এই যে 5ই আগস্টের পরে যখন স্টুডেন্টরা ওই যে রাস্তাঘাটে ট্রাফিক সার্জেন্টের কাজ করছিল, মনে আছে, ট্রাফিকের দায়িত্ব পালন করছিল আমাদের ছেলে মেয়েরা, দুইটা ভিডিও দেখেন এখনো আছে। একটা গাড়ির পেছনের ডালা খোলার পরে আপনার বক্স সহ স্নাইপার রাইফেল বের হয়েছিল এবং ওখানে প্রায় 10-15টা স্নাইপার রাইফেল ছিল। এগুলো কোত্থেকে ভাই? এইসব অস্ত্র তো আমাদের সেনাবাহিনীও ব্যবহার করে না। এত এত অস্ত্র, এত এত ভারী অস্ত্র, তো সব অস্ত্রগুলা এইভাবে ঢুকতেছে এবং এগুলো আমার যেমন হচ্ছে দেশকে অস্থিতিশীল করার জন্য এই অস্ত্র ব্যবহার হবে, তেমনি ইন্ডিয়ার ভিতরে ঢুকে সন্ত্রাসী কার্যকলাপের জন্য ব্যবহার হবে। এবং যদিও এটা সময় প্রমাণ করবে, যেই কথাটা আমাদের জামাতের নায়েবে আমির যে কথাটা বলে আসছিলেন যে 50 লক্ষ সুশিক্ষিত বাহিনী আছে ওনার কাছে, 25 লক্ষ গেরিলা যুদ্ধ করার জন্য, গাজবাতুল হিন্দ করার জন্য, তো 25 লক্ষ রাইফেল জোগাড় করতে হবে। এরা তো কেউ আর ভাই লাঠি নিয়ে আর ঘোড়া নিয়ে যাবে না গাজবাতুল হিন্দ করতে, কারণ ইন্ডিয়ার কাছে তো বড় বড় অস্ত্র আছে। এই অস্ত্রগুলো চোরাচালানো সব জামাত শিবিরের কাছে যাইতেছে, এরাই হয়তো একটা অ্যাটাক করবে ইন্ডিয়ার ভিতরে, হইতে পারে, জানি না, অথবা বাংলাদেশের ভিতরেই ওরা অ্যাটাক করতে পারে, কারণ ওদের তো একটা অভ্যাস আছে। আপনারা জানেন যে একসময় আপনার 560 জায়গায় একসাথে বোমা হামলা হয়েছিল, সমস্ত কোর্ট, সমস্ত সরকারি অফিস আদালতে বোমা হামলা হয়েছিল। আমার খেয়াল আছে কিনা জানি না, এটা বিএনপির সময় 2002-03 দিকে। সেই রকম একটা কোনো কাহিনী ঘটতে পারে। মানুষ এখন যেভাবে খেপা উঠছে এই বর্তমান সরকার এবং এদের এইসব বিষয় নিয়ে, আপনি 2 দিন আগেরই একটা ভিডিও আমি যেটা গতকালকে পাইলাম, ওই যে আমাদের একজন হুজুর আছে না, যিনি এক ভোটে 18 কোটি নামাজের সওয়াব দিছেন, ওনার মিটিং এ মুফতি আমির হামজা বক্তৃতা দিয়ে গেছে, ওখানে মানুষের ঝড়ের মতন জুতা নিক্ষেপ করছে।
আমির হামজা, মুফতি আমির হামজা।
মাইকে বলা হয়েছে ভাই জুতা মাইরেন না, স্টেজে কোরআন শরীফ আছে, কোরআন শরীফে লাগবে, মানুষ মানে নাই, জুতাই মারছে। এটা কিন্তু ভাইরাল খুব ভিডিও। এগুলো কেন হচ্ছে? তা জামাতের উপর মানুষ খেপে যাচ্ছে তাদের কর্মকাণ্ডের কারণে। এখন যদি অদূর ভবিষ্যতে দুইটা,
এটা কি সত্য? এটা কি সত্য যে ওনার স্টেজে জুতা মারছে?
হ্যাঁ এটা তো ভিডিও আছে, এটা তো ভিডিও আছে, একদম জেনুইন ভিডিও।
আমি আমার চোখে পড়েনি, হয়তোবা আমি আসলে বিষয়টা খুঁজিনি।
না না, আমার কাছে ভিডিওটা আছে, আমার কাছে ভিডিওটা আছে। এটা আমি 3-4 জায়গা থেকে এই ভিডিওটা দেখছি, আমি 3-4 অ্যাঙ্গেলের ভিডিও আছে আমার কাছে।
তো এই যদি হয় তাহলে এটা গন্ডগোলের সূত্রপাত কিন্তু আছে। এবং আরেকটা জিনিস দেখেন, যেটা আমরা এর আগেও আপনার এখানে আমরা আলোচনা করেছি, যে নির্বাচনের ডেট যদি দিয়ে দেয় এই সরকার, তখন এই কেন্দ্র এলাকা দখল নিয়ে কিন্তু একটা মারামারি হবে, এটা বিশাল মারামারি হবে, এটা কেউ ঠেকাইতে পারবে না। সেই মারামারির জন্য এখন থেকে অস্ত্র জোগাড় করা শুরু হয়ে গেছে অলরেডি। গত 17 বছর কিন্তু বিভিন্ন জায়গা থেকে অস্ত্র উদ্ধার হয়েছে, অস্ত্র ধরা হয়েছে, অস্ত্রের খেলা ছিল না। আপনি গত জুলাই আগস্ট আপনি দেখবেন ছাত্র আন্দোলন করছে, পাবলিক আন্দোলন করছে, স্নাইপার ছিল, স্নাইপারদের কারণে অনেক ছাত্র হত্যা করা হয়েছে স্নাইপার দিয়ে। তো স্নাইপার অস্ত্র তো স্নাইপার যারা ওইসব অস্ত্র চালাতে,
আজকে তো সিইসি ওই কথাটাই বলেছেন, রাশেদ হায়দার ভাই, সিইসি বলছেন যে কেন্দ্রের নিরাপত্তা নিয়ে তিনি একটু শঙ্কিত আছেন আজকে।
উনি কেন, পুলিশ নিজেও বলছেন, পুলিশের এক অফিসারও বলছেন এটা, এবং একজন পুলিশ অফিসার পুরো ওসি তদন্ত সম্ভবত, সে কি বলছে দেখেন নাই যে আমাদের বান্দর বানায় রাখা হয়েছে, বান্দরের খাঁচায় আমাদের ঢুকায় বান্দরের ড্যান্স দেওয়া হচ্ছে। দেশ কোথায় আছি আমরা আজকে? এই যে আপনার 460টা থানা পোড়ানোর পরে যে পরিমাণ অস্ত্র লুট হয়েছে, তার কি 20% উদ্ধার করতে পারছে? সেনাবাহিনী তো আছে সারা দেশে, পুলিশ আছে, উদ্ধার হয়েছে? উদ্ধার হয় নাই। এর ভিতরে আবার আরো অস্ত্রের চোরাচালান হচ্ছে, এবং কোথাও যদি ধরতে যায় সেখানে বলা হয় যে অমুক ভাই অমুক নেতার জিনিস, ধৈর্য না আমাদের ট্রাক। তো এখন মানে বাংলাদেশে একটা বিভীষিকাময় পরিস্থিতির দিকে আমরা আগাচ্ছি, এটি হচ্ছে সবচেয়ে বড় কথা। এবং এটা এখন উপরওয়ালাই জানে যে আমাদের কপালে কি আছে। তবে প্রচুর রক্তক্ষয় হবে, রক্ত ঝরবে, এটা আমার মনে হয়। নাহলে ধরো খাগড়াছড়িতে একটা শান্তিপূর্ণ মিছিলের উপর গুলি চালায় তিনজন হত্যা করা, এটা কিন্তু আপনার খুব একটা স্বাভাবিকভাবে দেখার বিষয় না, এটা খুব স্বাভাবিকভাবে বিষয় না। রাউজানে আপনি জানেন যে রাউজানে বিএনপির এক নেতাকে সরাসরি দিনের আলোতে পুলিশ বিডিআরের সামনে গুলি করে দিল, ছবিগুলো দেখতেছেন। একটা সময় ছিল রাউজান রাঙ্গুনিয়া, আমরা বলতাম, চিটংয়ের লোকজন বলতাম যে সারা বাংলাদেশে যতগুলা কাক মারা না যায় একদিনে, তার চেয়ে বেশি মানুষ রাউজান রাঙ্গুনিয়াতে মারা যায় একদিনে। মানে মাইরা ফালাই দিত, পাহাড়ে পর্বতে ফালাই দিত, লাশও পাইতো না, এই অবস্থা ছিল। ওখান থেকে পরে শান্তি আসছিল, এখন আবার সেই উত্তপ্ত হয়ে আসছে পুরো ওই অঞ্চল। পুরো চট্টগ্রাম অঞ্চলে এমন কোন একটা দিন নাই যেদিন 10-12টা গুলি ফুটতেছে না, যেই দিন দুই একজন আহত হচ্ছে না, বা যেই সপ্তাহে দুই একজন মরতেছে না, এমন কোন সপ্তাহ নাই 5ই আগস্ট পর এখন পর্যন্ত যে প্রতি সপ্তাহে একজন বা দুইজন মারা যায় নাই চিটাগংয়ে। এগুলো সবই অবৈধ অস্ত্র দিয়ে হচ্ছে। এখন অবৈধ অস্ত্র, ওই যে আপনার বললাম মাইকেল চাকমা, এই জায়গায় আরেকজন আছে শিবিরের নাসির, যে কিনা গত 32 বছর জেলখানায় বৈশাখ চাঁদাবাজি করছে পুরো চিটাগং শহরে। তার গ্রুপ পুরো সক্রিয়, সাজ্জাদের গ্রুপ সক্রিয়, এদের সবার কাছে অত্যাধুনিক অস্ত্র, যে অস্ত্র আমাদের পুলিশ বাহিনীর কাছে নেই, এত স্পেশাল অস্ত্র আছে। এগুলো তো সব চোরাচালানের মাধ্যমে আসতেছে ভাই, এগুলো কারো কাছে বৈধ অস্ত্র না।
সুতরাং আজকের পেপারের যে নিউজটা অর্ধেক অর্ধেক পুরো অংশ তারা আনতে পারে নাই বা আনে নাই, সেটা কেন আনে নাই বা কেন করে নাই সেটা তাদের বিষয়। ধন্যবাদ মাসুদ ভাই।